আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে প্রায় দশটা নাগাদ ছাদে চলে আসলাম আর হাতে করে নিয়ে আসলাম কিছু গরমের বীজ। তো এই যে এগুলো আমি রেডি করে রেখেছিলাম গতকাল। তো আজকে আমি বীজ বপন করব। আমার মেয়ে কিন্তু অলরেডি হাতে ঢেঁড়সের বীজ আর হচ্ছে করলার বীজ মনে হচ্ছে ও হাতে নিয়ে এসেছে, দেখুন। মানে আমি বীজ বের করতেছি তখনই ও বলতেছে আম্মু আমি দিব, আমি দিব, আমি বসাবো, তুমি ভিডিও করবা। মানে ওর খুব ইচ্ছে ও বীজ বসাবে আর আমি ওকে ভিডিও করব। তো এই যে ও বসাচ্ছে, ও কিভাবে বসাবে সেটা আমি ওকে বলে দিচ্ছি। তো প্রথমেই করলার বীজ বসালাম। আমি নিয়ে এসেছি হচ্ছে করলার বীজ, চাল কুমড়োর বীজ, ক্ষীরার বীজ, বারো মাসি ক্ষীরা, তারপর হচ্ছে কুমড়ার বীজ, ঢেঁড়স নিয়ে এসেছি অনলাইন থেকে, যেগুলো দিয়েছিল হাইব্রিড ঢেঁড়স লেখা ছিল, সেগুলো নিয়ে এসেছি। আর কিছুটা নিয়ে এসেছি, কিছুটা রেখেছি যে দেখি তো আগে গাছটা হয় কি না, কেমন হয়। তো আর আমি যে গত বছরের ঢেঁড়সের বীজ রেখেছিলাম সেগুলো অর্ধেক পরিমাণ নিয়ে এসেছি, যে আগে বপন করে দেখব, যদি খুব একটা বেশি ভালো না হয় তাহলে আবার বপন করবো। আবার অনেকে গিফট করারও আছে, যদি অনেকে চারা চায় তো চারা দিয়ে দিব, আর নাহলে বীজ দিয়ে দিব। তবে অনেকগুলো ঢেঁড়সের বীজ আজকে বসাবো। এই যে দেখুন আমার মেয়ে কিন্তু বসাচ্ছে, আর ওকে আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ছোট্ট ছোট্ট এই যে ব্যাগগুলোতে, গ্রো ব্যাগগুলোতে মাটি দিয়ে দু তিনটে করে চারা দিচ্ছি, কারণ হচ্ছে এতগুলো জায়গা নেই। এখানে যখন চারাগুলো রেডি হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে একটা করে মানে বেড রেডি করে করে আমি সেগুলোতে হচ্ছে চারাগুলো বসিয়ে দিব। যেহেতু এখন কোনো বেড রেডি নেই তাই আমি একবারে বসাচ্ছি না। আর এই যে এটা হচ্ছে এখানে একটা ফুলকপি গাছ ছিল, তো বিশাল সাইজের ফুলকপি হয়েছিল, সেটাকে তোলার পর আমি মাটিটা ঢেলে শুকিয়ে নিলাম। আর হচ্ছে ভিতরে সবজির খোসা, গার্ডেন ওয়েস্ট দিয়ে উপরে একটু মাটি দিয়ে বেডটা রেডি করে নিলাম। আর এখন হচ্ছে এখানে আমি ঢ্যাঁড়সের বীজগুলো চারদিক দিয়ে মানে একদম বসিয়ে দিব। আর এখানে প্রায় অনেকগুলো চারা যদি হয় তো পরে বেড তৈরি করে করে একটা করে বেডে একটা করে গাছ দিব, তাতে করে খুব সুন্দর ঢ্যাঁড়স হয়। আর ঢেঁড়স সবজিটা আসলে একটু আগাম যখন বের হয় বাজারে তখন এত বেশি দাম হয় যে একশো পার হয়ে যায় এক কেজি দাম, মানে একশো বিশ টাকা বা দেড়শো টাকা প্রথম যখন আগাম বের হয় তখন। তো সেজন্য ভেবেছি এবার যেন বাজার থেকে কিনতে না হয়, যখন বাজারে বের হবে তখন যেন আমি আমার বাগান থেকেই নিয়ে খেতে পারি ইনশাল্লাহ।
তো অনেকগুলো বীজ বসালাম। আর এখন হচ্ছে এই যে বারো মাসে ক্ষীরাগুলো আর কোথায় বসাবো, তাই ভাবলাম এখানে বসিয়ে দিই, যেহেতু এখানে শুধু দুটো মূলো গাছ রয়েছে। আর পরবর্তীতে আমি বেড তৈরি করে করে এগুলো বসাবো ইনশাল্লাহ। আর আমি যখনই বীজ বসাচ্ছি আমার মেয়ে এসে শুধু বলতেছে আমি বসাবো আমি বসাবো, কিন্তু ও খুবই মানে আমার টাইম ওয়েস্ট করতেছে। কারণ হচ্ছে আমি তো নিজে কাজগুলো খুব দ্রুত এখানে ওখানে বসিয়ে দিচ্ছি, যখন যেখানে জায়গা পাচ্ছি বসিয়ে দিচ্ছি, কিন্তু ও এই যে কোথায় দিব হ্যান ত্যান বীজ পড়ে যাচ্ছে এরকম একটা। তো এই যে পটল গাছের গোড়ায়ও দিয়ে দিলাম, লাউ গাছের গোড়ায় দিয়ে দিলাম, কারণ এত বেশি বেড তো আমি এখনও তৈরি করিনি। তাই এগুলো যখন চারা হয়ে যাবে তখন আমি বেড তৈরি করে করে চারাগুলো তুলে নিতে পারবো। তো এই তো আমার বীজ বসানো শেষ। এখন আমি এগুলোকে এক সাইডে করে নিয়ে রাখবো, যেখানে খুব একটা বেশি রোদ পৌঁছায় না। তো সবগুলো নিয়ে আমি এখানে দেখুন পানি দিয়ে দিয়েছি। এখন যখন চারা হবে তখন আমি এগুলো রিপোর্ট করব। আর দেখুন আমার ছাদটা এই দুই তিন দিনে আবার নোংরা হয়ে গিয়েছে। আর এখন শুধু আপনাদের একটু গাছপালাগুলো দেখাবো। আর হ্যাঁ, গতকাল বিকেলে কিন্তু আমি চা পাতাগুলো যতগুলো জমিয়েছিলাম সবগুলো নিয়ে এসে রোদে দিয়েছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই যে কিছু গার্ডেন ওয়েস্ট মানে কিচেন ওয়েস্ট রয়েছে, মাটি রয়েছে, চা পাতা রয়েছে। তো দেখি আল্লাহ বাসায় রাখলে আগামীকাল একটা বেড তৈরি করার চেষ্টা করব কিছু গার্ডেন ওয়েস্ট বা কিচেন ওয়েস্ট মিলিয়ে। আর এদিকে মূলোটা দেখাতে গিয়ে দেখলাম, এখন দেখতেছি যে মূলোটা আপনাদের দেখাতেই পারিনি। মানে আমার মেয়ে মোবাইলটা হাতে নিয়েছিল, তাতে করে ক্যামেরাটা মানে এত কি বলবো মানে বড় একটা ইয়া করে দিয়েছিল, যার কারণে সব কিছু খুব বড় বড় দেখাচ্ছিল। তো পরে আমি ডালিয়া ফুল ভিডিও করতে গিয়ে দেখলাম এরকম হয়েছে, তাই ঠিক করে নিলাম। তো একটা ডালিয়া তো ঝরেই যাচ্ছে, আর বাকি ডালিয়াগুলো কিন্তু ফুটতেছে। দেখুন সবগুলোই ফুটো ফুটো ভাব হয়ে রয়েছে। তবে ডালিয়া কিন্তু মন ভরিয়ে দিচ্ছে। ওই দুটো গাছেই এতগুলো ডালিয়া ফুটতেছে, আর বাকিগুলো তো রেডি হচ্ছেই। চন্দ্রমল্লিকা যদিও কয়েকদিন মন ভরিয়ে রাখলেও এখন কিন্তু বিদায় নিচ্ছে, মানে এখন আস্তে আস্তে আমার বাগানটা ফাঁকা হয়ে যাচ্ছে। আর গরমের গাছ এখনও বসানো শুরু হয়নি, তবে আজকে তো শুধু সবজি গাছেরই প্রিপারেশন নিলাম। আর গরমের জন্য আমি নয়নতারা একটা বসিয়ে দিয়েছি, আর দেশি নয়নতারা, আর একটা হচ্ছে গাঁদা বসিয়ে রেখেছি, যাতে পরের শীতে লাগানোর জন্য একটা গাছ সংরক্ষণ করতে পারি সেজন্য। আর তাছাড়া এখনও তো শীতটা পুরোপুরি যায়নি, তাই একটা গাছ বসিয়ে রাখলাম, ভাবছি আর একটা গাছ বসিয়ে রাখবো। আর এদিকে গোলাপের যখনই ফুল ঝরে যায় তখনই আমি গোড়াটা কেটে দিই, তাতে করে আরও নতুন করে কুড়ি আসতে সুবিধা হয়।
আর এদিকে সিমগুলোতে দেখে মন ভরে যায়। সিমগুলো দেখুন কত বড় বড় হয়েছে। তো এখানে হচ্ছে তিনটা গাছ তিন রকমের হয়েছে, মানে একটা হচ্ছে লাল ফুল হয়েছিল, একটা সাদা ফুল হয়েছিল। তো সেক্ষেত্রে দেখতেছি একটা গাছে সিম লম্বা লম্বা হয়েছে আর একটা গাছের সিমটা একটু খাটো খাটো হয়েছে। তো যাই হোক, আর এদিকে টমেটোগুলো তো খুব সুন্দর, মানে সাইজও যেমন হয়েছে কালারও ধরেছে। তো প্রথমে তো ভাবলাম যে টমেটোটা নিব না, কারণ আজকে লাগবে না, কিন্তু পরে চিন্তা করলাম যে না, বাসার টমেটো যেহেতু খুব একটা বেশি না পাকলেও চলবে, একটু সালাদ করে খাওয়া যাবে। আর এদিকে দেখুন ধনে গাছ একটা ছিল, পাতা ছিঁড়ে খেতে খেতেও কিন্তু পরে দেখুন আবার বীজ হয়েছে। তো দেখা যাক বীজটা হারভেস্ট করলে কেমন হয়। প্রথমে ভাবলাম যে কোনটা হারভেস্ট করব, কিন্তু পরে হচ্ছে সবথেকে বড় যেটা সেটাই হারভেস্ট করে নিলাম। আর দেখুন কত বড় হয়েছে, মানে দেখেই শান্তি। এবার বাগান থেকে প্রায় অনেকগুলো টমেটো হারভেস্ট করলাম। আসলে বাগান থেকে টাটকা টাটকা অর্গানিক সবজি পেলে খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। আর আমি টমেটো হাতে নেওয়া মাত্রই আমার মেয়ে দৌড়ে আসলো। যাই হোক, আর এদিকে হচ্ছে একটা শসা অনেক দিন হলো একটু বেঁকেও গিয়েছে, তাই ভাবলাম হারভেস্ট করে নিই। আমার ছোটো ননদ এসেছে, তো সবাই মিলে আর কি সালাদ করে খাওয়া যাবে। বাগানে টমেটো শসা দিয়ে সালাদ করে যখন সবাইকে খাওয়াবো খাওয়াবো সবাই তখন মানে একটু খুশি হবে, যেহেতু আমি বাগানে এরকম করে সবজি ফলিয়েছি। আর এদিকে শসাটা, এ যা শসাটার অবস্থা তো একদম খুবই খারাপ। যাই হোক, ক্যামেরাটা অফ করে দিয়ে আমি এই কাজটা করলাম। দেখুন নিচে কিন্তু একদম পচন ধরে ধরতেছিল, আর শসাটা আর একদিন গেলে হয়তো বা নষ্টই হয়ে যেত, তাই এটাকে উপরে তুলে দিলাম। আর নিচে দেখুন কি অবস্থা, মানে একদম পানি পেয়ে সব মানে পাতাগুলো পচে গিয়ে ওখানে একদম পোকা ধরে গিয়েছে। তো যাই হোক, ভাগ্যের শসাটাকে দেখলাম, না হলে তো অবস্থা খারাপ হয়ে যেত। আর এদিকে আমার মেয়ে দেখুন অ্যালোভেরা গাছের প্রত্যেক দিন এসে মাথাগুলো কেটে নিয়ে যায় পাতাগুলোর। তো যাই হোক, আর কি বলবো, কিছু বলার নেই, কারণ ছোট মানুষ এখন যেটা ইচ্ছা সেটাই করবে, যতই আপনি নিষেধ করুন না কেন ও তো আর ভালো মন্দ বোঝে না। আর যাই হোক, বেশি কথা বলবো না, এখন আমি চলে যাব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন।